হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই বেশ ভালো আছো এবং সুস্থ রয়েছো। আর ঈশ্বরের কৃপায় আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার, এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে সকাল ছয়টার মতো। আর সকালে ঘুম থেকে উঠে বাইরের গাছগুলোতে এত সুন্দর ফুল ফুটেছে, আর ফুলের পরিমাণটাও কিন্তু অনেক বেশি। তাহলে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। তাহলে চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, সকাল সকাল উঠেই দুরকম ডাল আমি পাতিলে ঢেলে নিলাম। প্রথমে ঢেলে নিলাম মুগের ডাল, এবার হচ্ছে এবং ছোলার ডাল। দুটো ডাল পাতিলে ভরে টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম। জানো তো বন্ধুরা, আমার সংসারে আমার তিনজন রাজকন্যা আছে। বড়জন প্রমা, ছোটজন Sruti এবং মেজজন প্রজ্ঞা। বেশিরভাগ সময় প্রজ্ঞাকে স্কুলে নিয়ে যায় ওর বাবা, আর নিয়ে আসতে হয় আমাকে। সকালে প্রজ্ঞাকে ঘুম থেকে উঠানো, রেডি করানো, নাস্তা রেডি করা, খাওয়ানো, টিফিন রেডি করা, এসব নিয়ে পুরো সকালটাই রুদ্ধশ্বাস দৌড়াতে হয়। অনেক দৌড়ঝাঁপের পর একটু বিশ্রাম পাই, তখন না ওই সময়টা একটা স্বর্গীয় ভাব মনে হয়। তা চেষ্টা করি ওই মুহূর্তটা উপভোগ করার। সেটা কখনো আধা ঘন্টাও হতে পারে, দু মিনিটও হতে পারে। যাই হোক, দিনের যে কোনো সময় আপনার জীবনেও কিন্তু এই সময়টা আসতে পারে। সেই সময়টাকে চেষ্টা করবেন সব কিছু ভুলে নিজের মতো করে উপভোগ করার। দেখবেন সমস্ত ক্লান্তি একেবারে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, টেবিলটা ক্লিন করে এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে ওভেনটা একটা ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নিলাম। ওভেনের ওপরে যে শিকগুলো রয়েছে সেগুলো নামিয়ে একটু ধুয়ে তারপর কিন্তু গ্যাসের ওপরে রেখে দিয়েছি। তো ওদিক রান্নাঘরটা ক্লিন করে নিজের জন্য একটু চা বানিয়ে নিয়েছি।
আমাদের ঘরের বাইরের ব্যালকনিতে আমার সমস্ত ফুলের টবগুলো রেখেছিলাম। একটা সব টব সরিয়ে নেওয়ার পর দেখেছি পিঁপড়ের ডিম। আমি জায়গাটা ক্লিন করে নিলাম আর গাছগুলোয় জল দিয়ে নিয়েছি। সকাল সকাল গাছগুলোতে জল দিতে না পারলে বরং সংসারের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়ি, খেয়ালই থাকে না গাছগুলোতে জল দেওয়ার কথা। দেখেছো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, উনুন লেপা এবং থাল মাজা এই কাজগুলো কিন্তু হয়ে গেছে। জানো তো, আমি এই যে চুলোটায় মাটি লেপছি বন্ধুরা, আমার প্রথম কড়াই এই চুলোটা। এ চুলোতে আমি ভাত রান্না করি, ভীষণ ভালো জ্বলে চুলোটা। যে এসে দেখে সেই বলে যে চুলোটা তো ভীষণ ভালো জ্বলে। এটা শুনে না আমার ভীষণ গর্ব হয় যে আমার হাতে তৈরি প্রথম চুলো এবং খুব ভালো জ্বলে, রান্না করতে ভীষণ সুবিধা। দেখো, এই যে কথা বলতে বলতে আমার কিন্তু চুলোটা লেপা হয়ে গেছে। আর এই যে আমার সকালের আশিবাসি কাপড়টা, এটা ধুয়ে আমি মেলে
দেব। আর এরপর আমি রাইস কুকারে ভাত এবং মুগের ডাল দিয়ে উচ্ছে রান্না করেছি, সেটা তোমরা বন্ধুরা অবশ্যই দেখতে পারবে। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছো, আমি ধরেই নিতে পারি ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। আর যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটিতে একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট দিয়ে জানাতে পারো। সেই সাথে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করে থাকো বা প্রথমবার আমার ভিডিওটি দেখে থাকো, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকে যেতে পারো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এই কাজটিও যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর এই যে বন্ধুরা, দেখতে দেখতে
আমার ভাত রান্না হয়ে গেল। তাই বন্ধুরা, সকালে আমরা খাবো ভাত আর মুগের ডাল। শুধু মুগের ডাল না, উচ্ছে দিয়ে মুগের ডাল, এটাকে আমরা শুক্তো ডাল বলি।